আমরা আজ যে সমস্ত দিবসকে দিবস বানিয়ে নতুন নতুন পালন করছি ধর্ম মনে করে, নবীজির এই 23 বছরের জীবনে, সাহাবীর এই 93 বছরের জীবনে আমি তো ওইগুলো পাইনি। আপনি কোথায় পেলেন?
বলেছেন জালিকা কুল্লুহু বিদআ। শবে বারাত বা মধ্য শাবান রজনীকে কেন্দ্র করে যত অনুষ্ঠান করা হয়, যত খাবার দাবার আয়োজন করা হয়, রুটি বানানো হয়, গোস্ত পাকানো হয়, রাত্রি জাগরণ করা হয়, এখানে সারা রাত জেগে মসজিদে মসজিদে জিকির, আজকার, সালাত, তেলাওয়াত ইত্যাদি ঘটা করে করা হয় এবং গোসল করা হয় এবং আরও কত কবর জিয়ারত করা হয়, কত কত কিছু করা হয়। টোটাল এ পুরো প্রজেক্টটাই হলো বেদাত এবং ইসলামের কোরআন সুন্নার দলিল প্রমাণ দ্বারা অপ্রমাণিত জিনিস, এটার কোনো প্রমাণ নেই। ইসলামের যেখানে বিশুদ্ধ জিনিস আমল করারই আমরা করতে করতে আমরা সময় পাই না, জমজমের পানি পান করে যেখানে কুল পাই না, সেখানে লোনা পানি পান করবো কখন?
শাবানের মধ্য শাবান রাতে, যেটাকে আমরা শবে বরাত বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার দিকে দৃষ্টিপাত করেন, নজর দেন এবং সব মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন এই রাতে, দুই শ্রেণীর লোক ছাড়া, মুশরিক আর হিংসুক বা ঝগড়াটে লোক। মানুষের সাথে ঝগড়া ফাসাদ করে, কারোর সাথে সম্পর্ক ভালো থাকে না অথবা হিংসুটে, এই টাইপের লোক এবং মুশরিক, এই দুই শ্রেণীর লোক ছাড়া আর সব লোককে আল্লাহ তাআলা সাধারণ ক্ষমা ঘোষণা করেন। এ হাদিসটিকে আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ হাসান বলেছেন। এ হাদিসের আলোকে শবে বারাত উপলক্ষে আমাদের একটি মাত্র কাজ হতে পারে, সেটা হলো আমরা এই রাত উপলক্ষে নিজেদেরকে শিরক থেকে মুক্ত করার চেষ্টা করব। একটা পরিচ্ছন্নতা অভিযান চালাবো যে আমার বিশ্বাসে, কর্মে, কাজে শিরক আছে কিনা, শিরক থেকে নিজেকে পবিত্র করব, তাহলে আমি ওই রাতে ক্ষমার যোগ্যতা অর্জন করব। দ্বিতীয়ত হলো হিংসা আমার ভেতরে আছে কিনা, কারোর প্রতি ঝগড়া ফাসাদ করার মানসিকতা আছে কিনা, প্রবণতা আছে কিনা, তাহলে সেগুলো থেকে তওবা করে নিজেকে পরিচ্ছন্ন করে নেব আল্লাহর সাধারণ ক্ষমা পাওয়ার জন্য। ঠিক আছে ভাই? আর এর বাইরে দিনে রোজা অথবা রাতে রোজা তো এই মাসের ব্যাপারে গোটা মাসই বেশিরভাগ সময় রোজা রাখার কথা আছে, সেটা ভিন্ন, কিন্তু স্পেসিফিকলি ওই দিন, নির্দিষ্টভাবে ওই দিন রোজা অথবা ওই রাতে ইবাদত করার পরে সহি কোনো হাদিস বর্ণিত হয় নাই।
এখানে দেখবেন আমাদের দেশে দল বেঁধে আমরা সবাই মসজিদে যাচ্ছি। যারা গত 6 মাসে আসে নাই তারাও আসবে, অথবা গত শবে বরাত ছিল তারা আবার এই শবে বরাত আসবে। মসজিদে লোক লোকারণ্য হয়ে যাবে, লোকজনের জায়গা দেওয়া যাবে না। এবং মানুষ মনে করছে এটা যে কি বিশাল ফজিলত, অনেক বড় সওয়াবের কাজ, আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দেবে।
অথচ আমরা সুন্নার দিকে যদি তাকাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে 23 বছর নবুয়তি জীবন গেছে। 23 বছরের ভিতরে একটা শবে বরাতেও তিনি সাহাবীদেরকে নিয়ে এরকম মসজিদে ইজতেমাই ইবাদত করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। ইন্নাল হামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। দূরে কিংবা কাছে যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন সকলকেই জ্ঞাপন করছি আন্তরিক মোবারকবাদ। তো শুধু আমরা যে সময়টা এখন অতিক্রম করছি এটা হচ্ছে মহিমান্বিত শাবান মাস, এবং এই শাবান মাসের অতি গুরুত্বপূর্ণ মহিমান্বিত একটি রজনী হচ্ছে লাইলাতুন নিসফে মিন শাবান বা অর্ধ শাবান রজনী, বা যেটা আমাদের সমাজে শবে বারাত হিসেবে বা লাইলাতুল বারাত হিসেবে পরিচিত। এই রাতের অনেকগুলো গুরুত্ব এবং ফজিলত হাদিস শরীফ দ্বারা সহিহ হাদিস দিয়ে সাব্যস্ত। আমি একটা হাদিস শুধু আপনাদের শোনাই, যেটা সহিহ ইবনু হিব্বান, ইমাম ইবনু হিব্বান রহিমাহুল্লাহ উনি রেওয়ায়াত করেছেন। সহিহ ইবনু হিব্বানের 5665 নম্বর হাদিস রেওয়ায়াত করেছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত মুআয ইবনু জাবাল রাদিয়াল্লাহু আনহু। আন মুআয ইবনু জাবাল রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতলিউল্লাহু ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন লাইলাতুন নিসফি মিন শাবান আসে, অর্ধ শাবান রজনীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার বান্দাদের প্রতি বিশেষ দৃষ্টি দেন, বিশেষ স্পেশাল নজর দেন। এবং এই রাত্রিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র দুই শ্রেণীর মানুষ ব্যতীত, মুশরিক, মুশাহিন, যারা আল্লাহর জাত ও সিফাতের সাথে শরীক করে এবং বিদ্বেষকারী, এই দুই শ্রেণীর মানুষ ব্যতীত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা সৃষ্টি জগতের সবাইকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই হাদিসটি রেওয়ায়াত করেছেন ইমাম ইবনু হিব্বান ওনার সহিহ গ্রন্থের মধ্যে, হাদিস নাম্বার 5665। এই হাদিসের ব্যাপারে ইমাম হাইসামি বলেন, রিজালহু সিকাতুন, এই হাদিসের রাবি যারা প্রত্যেকেই সেকা। এই হাদিসের ব্যাপারে ইমাম বাইহাকি বলেন, আন্না লিল হাদিসে আসলাম মিন হাদিসি মাকহুল। এই হাদিসের ব্যাপারে ইমাম মুনজিরি বলেন, বি ইসনাদিন লা বা'সা বিহি, এর সনদের মধ্যে কোনো সমস্যা নেই। এমনকি এই হাদিসটি লামাযহাবিদের ইমাম গুরু ইবনু তাইমিয়ার জন্মের 300 বছর 400 বছর আগে ইবনু হিব্বান রহিমাউল্লাহ, যাকে জরহে তাদিলের ইমাম বলা হয়, এই ইবনু হিব্বান রহিমাউল্লাহ ওনার সহিহ গ্রন্থে উল্লেখ করেছেন, হাদিসটিকে সহিহ বলেছেন। ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান কুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা ওয়া ফি riwayatin সুমু নাহারাহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন লাইলাতুন নিসফি মিন শাবান তোমাদের মাঝে আসে, অর্থাৎ অর্ধ শাবান যখন তোমাদের কাছে আসে, তখন অর্ধ শাবান রজনীতে রাত্রিবেলা তোমরা সালাত আদায় করো, আর দিনের বেলা অর্থাৎ 15ই শাবান দিনের বেলা তোমরা রোজা রাখো। ইবনু তাইমিয়া ফতোয়া মাজমুয়া 23তম খণ্ড 80 নম্বর পৃষ্ঠা, ইবনু তাইমিয়া নিজে বলে, ইদা সাল্লাল ইনসানু লাইলাতান নিসফি মিন শাবানা ওয়াহদাহ আও ফি জামাআতিন খাসাতান কামা কানা ইয়াফআলু তাওয়াইফু মিনাস সালাফি ফাহুয়া আহসান। ইবনু তাইমিয়া বলে যে যখন কোনো মানুষ যদি লাইলাতুন নিসফি মিন শাবানে অর্ধ শাবান রজনীতে, শবে বরাতের রাত্রিতে, শবে বরাতের এই সময়টাতে যদি কোনো ব্যক্তি একাকী সালাত আদায় করে অথবা আউফি জামাআতিন খাসাতান, নির্দিষ্ট কোনো জামাতে যদি মসজিদে একত্রিত হয়ে জমাটবদ্ধভাবে যদি সালাত আদায় করে, ইবাদত বন্দী করে, কানা ইয়াফআলু তাওয়াইফু মিনাস সালাফ, আমাদের সালাফগণ এই ইবাদতটা করতেন, ফাহুয়া আহসান, তাহলে এটা যদি কেউ করে তাহলে এটা অবশ্যই উত্তম কাজ হবে। ইবনু তাইমিয়ার উপর এবার ফতোয়া লাগাও লামাযহাবিরা। ইবনু রজব হাম্বলি ওনার বিখ্যাত কিতাব লাতাইফুল মাআরিফের 262 নং পৃষ্ঠায় উল্লেখ করেছেন, লাইলাতুন নিসফি মিন শাবানা কানা তাবিউনা মিন আহলি শামি কা খালিদ ইবনে মা'দান ওয়া মাকহুল ওয়া লুকমান ইবনে আমির ওয়া গায়রিহিম ইউআযযিমুনাহা ওয়া ইয়াজতাহিদুনা ফিহা ফিল ইবাদাহ। ইবনু তাইমিয়া বলে, ইকতিদা সিরাত মুস্তাকিম উল্লেখ করেছেন যে লাইলাতুন নিসফি মিন শাবান, অর্ধ শাবানের যে রজনী শবে বরাতের রাত্রিতে, কানা তাবিউনা মিন আহলি শাম, আহলে শামের তাবেঈনগণ এই রাত্রিতে ইবাদত করতেন। খালিদ ইবনে মা'দান, মাকহুল, লুকমান ইবনে আমের সহ আরও আহলে শাম, শামদের তাবেঈনদের বিশাল একটি অংশ এই রাত্রিকে তাজিম করতেন। ওয়ায়াজতাহিদুনা ফিহা ফিল ইবাদাহ, এবং এই রাত্রিতে আল্লাহর সুবহানাহু ওয়া তাআলার জন্য ইবাদতে মগ্ন থাকতেন।